জোরে হবে না, জোরে হবে না। নারে তাকবীর, আরেকটু জোরে হয় না, নারে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, রবের নামে তসবিহ পড়ে। জোরে হলো না, নারে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, তোমার নামে তসবিহ পড়ে। জোরে হলো কই? এ ছেলেরা ঝেড়ে হবে না, নারে তাকবীর। আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। ভোরের পাখি কুহু কুহু ডাকি, ভোরের পাখি কুহু কুহু ডাকি, তোমার নামে জিকির করে। জোরে হলো না, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান পড়ুন সকলে আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুস, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين. قال النبي صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة، أو كما قال عليه السلام.
হাজিরান মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, এই দক্ষিণ 24 পরগনার কাশীপুর, তাই তো, কাশীপুর থানার শ্যামনগর মোল্লাপাড়া রহমতে সামিয়ানার নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আমাদের সেরেতাজ নয়নের মণি আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কিবলা, আল্লাহ পাকের অশেষ মেহেরবান দয়া করে মেহেরবানি করে তার একটি সুরক্ষিত রহমতে সামিয়ানার নিচে আল্লাহ আমাদের বসিয়েছেন। দয়া করে মেহেরবানি করে সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে জানায় লাখো কোটি শুকরিয়া, উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। এই ছেলেরা জোরে বলো, এদিকটা যেন পুরো একদম শেষ হয়ে গেছে সব।
সালাতু সালাম জানায় বিশ্বনবীর দরবারে, যে নবী সৃষ্টি না করে আমার আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না? সে নবীর প্রতি জানাই দরুদ ও সালাম, উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দীর্ঘক্ষণ ধরে ভাইজান হুজুর অনেক তথ্যপূর্ণ আলোচনা আপনাদের কাছে পেশ করেছে। আমি গুনাহগার মোহাম্মদ শাহনওয়াজকে শ্যামনগরের মানুষ কেউ চেনে না এরকম নেই, তবে এই মোল্লাপাড়ায় প্রথম। এক কথা ঠিক না ভুল জোরে বলে? আল্লাহ শুকর। মসজিদের জলসা গত বছর এসেছিলাম তো, জলসা মাহফিল ওয়াজ নসিহতের জায়গা দিনের পর দিন প্রশস্ত হচ্ছে, বাড়ছে। আল্লাহ করে আমাদের ঘরের ছেলেরা, মুরব্বীরা, ঘরের মা বোনেরা টাকার মায়া করছে না, অর্থের মায়া করছে না, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে এরকম দিনী মজলিসগুলো তৈরি করছে। অস্বীকার করার জায়গা নেই, কিন্তু একটা আফসোসের জায়গা আছে। বলবো রাগ হবে না তো? এরা টাকা পয়সাগুলো, অর্থগুলো কি করে খরচা করবে জায়গা খুঁজে পায় না, আবার শিল্পী ভাড়া করে সব। মেয়ে ছেলে উঠেছিল, তাহলে তো জলসা কবুল হবে না বাবা। গজল হোক, আমি গজলের বিরোধিতা নই, কিন্তু গজলটা যেন গজব না হয়। প্রশ্ন আসতে পারে ভাইজান গজল কি আর গজব কি, এটা একটু বিশ্লেষণ করে দেবো। এ কথা বলে না, জানার দরকার আছে না নাই? শরিয়াতে নাশিদ গাওয়াটা সুন্নাহ। আল্লাহ নবী এক তারিখে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে কাতেবে ওহী বলা হতো, ওহির লেখক, সুবহানাল্লাহ বলে, তানাকে শায়েরে রাসূল বলা হয়। রাসূলের শানে তানার অসংখ্য শায়ের নাশিদ লেখা আছে। কিন্তু ওই নাশিদটা আপনাকে গাইতে হবে তিনটে দিকে খেয়াল করে। কটা দিক?
ওই নাশিদটার ভিতরে যেন দুনিয়ার কোন গান বাজনা না ঢুকে যায়, ওই নাশিদের ভিতরে যেন পৃথিবীর কোন গীতের নকল না ঢুকে যায়। এ নজনেরা, দ্বিতীয় নাম্বার, যারা নাশিদ গাইবে তারা যেন নামাজি হয়। বেনামাজি ব্যক্তি নাশিদ গাইতে পারে না, কারণ আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো না, রসুলের সঙ্গেও ভালো নয়। অর্থাৎ যে সুন্নতি লেবাসের উপরে চলে না, নামাজ পড়ে না, শরিয়াতের বিধান মানে না, ওর জন্য নাশিদ গাওয়াটা হলো ফাঁকা কলসির নাই। আলোচনা মাথায় ঢুকছে? তাহলে গজলের বিরোধিতা করছি। গজল যারা গাইবে এরা যেন নামাজি হয়। দুটো হলো, আর একটা বলবো।
গজল গাওয়ার সময় যেন মহিলারা সামনে প্রেজেন্ট না হয়, গজলটা রাগরাগির সুরে হবে না। গজল গাওয়ার সময় মহিলারা ওপেন আসবে না, খোলাখুলি এসে সরাসরি সামনে দাঁড়াবে না। এ নজনেরা, মুরব্বিয়ানগণেরা, এই তিনটি শর্ত মেনে যদি গজল গাওয়া যায়, গজল গাইতে অসুবিধা নাই। কিন্তু এই শর্ত মেনে যারা গজল গায় না, এদের গজল গাওয়া হলো হারাম। এদের গজল গাওয়া শুধু হারাম নয়, এদের ভাড়া করাটা শরীয়তে হারাম।
রাগ করিস নে বাপ, তোদের ভালোবাসি বলে বলে যাচ্ছি। এই কথাগুলো বলি বলে আমার বিভিন্ন রকমের সব লাকাব দিচ্ছে। কেউ বলতে জেনাখোর, কেউ বলছে বাগান ঠেলা, একদম খোলাসা বলে দিচ্ছি বলো। কেউ বলতেছে বাগান ঠেলা, কেউ বলছে দোট ঠেলা, কত রকমের লকা। তারপরেও শাহনাজের জবান কিন্তু বন্ধ করতে পারিনি বলো, কারণ ওই ইমান নিয়ে শাহনাজ চলে না।
দুনিয়ার কোন জেনাখোর যদি, দুনিয়ার কোন চোর যদি, দুনিয়ার কোন বেনামাজি যদি, দুনিয়ার কোন অসৎ ক্যারেক্টারের ব্যক্তি যদি আমার পিঠে সিলমোহর মেরে দেয়, ওটা আমার জন্য খারাপ নয়। যদি আমার ক্যারেক্টারটা রবের দরবারে ভালো হয়ে থাকে, এই ক্যারেক্টারের তকমা দেওয়ার কারণে জমিন থেকে মরণের আগে ওই ব্যক্তির দ্বারা ওই পাপের গোনার কাজগুলো করিয়ে নেওয়া হবে।
টেনশন নিয়ে আমার টেনশন।
করে চিন্তা করার সময় নেই আমার। কারণ কেতাব পড়ে আল্লাহ করে এই স্টেজে উঠি, ওদের জবাব দেওয়ার সময় নেই আমার। আমি আপনাদের ভালোবাসি বলে কথাগুলো বলছি, গজল গাওয়া হারাম বলছি না বলো, রাগ করছেন? এই গজল গানে ওয়ালাদেরকে দাওয়াত করাটা হারাম বলছি না বলো? বড় শর্ত মারবেন। এই তিনটে শর্ত মেনে যারা গজল গায় আলহামদুলিল্লাহ অসুবিধে নেই। কারণ অধিকাংশ 95% মজলিসগুলো এই গজল শিল্পীরা গজল গায় ওপেন মেয়ে লোকদের সামনে নিয়ে। কথা বলছেন না কেন? আমি জানি এরা হয়তো আর দাওয়াত দেবে না, দরকার নেই, আমার দাওয়াত দেওয়ার দরকার নেই, দিস নে। আমার দাওয়াত দিলেও এরকম টানা ঝাপটা মারবো একদম। তোর দাওয়াতের আশায় শাহনাজ এখানে আসিনি বলো, তুই শাহনাজকে চিনিস না।
মদিনার মসজিদুন নবী শরীফে সাহাবায়ে কেরামেরা প্রস্তাব আনলো, মহিলা সাহাবিয়া হুজুর রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন গণ প্রস্তাব আনলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা নারীরা আপনার কাছ থেকে নসিহত শুনতে চাই।
সুবহানাল্লাহ। সবাই প্রস্তাব আনছে, হুজুর আপনি পুরুষদের নসিহত করেন, আমাদের শোনা হয় না, আপনি আমাদের জন্য একটু নসিহতের ব্যবস্থা করুন না হুজুর।
আল্লাহ নবী কথাটাকে যুক্তিসঙ্গত মনে করলেন। ও আমার সাহাবীরা, আমার মায়েদের, আমাদের বোনেদের, আমার সাহাবীদের ঘরে চলে যেতে বলো, ওইখানে তারা থাক, ওইখানে তারা বসো, আমি ওখানে রাসূলুল্লাহ যাচ্ছি গোপন ভাবে। আল্লাহ নবী সাহাবীকে বললেন, বাবা তুমি সামনে দিয়ে একটা মোটা কাপড়ের পর্দা টাঙিয়ে দাও, তারা যেন সরাসরি আমাকে দেখতে না পায়, আমি নবী তাদেরকেও যেন না দেখতে পায়।
সুবহানাল্লাহ। আলোচনা বুঝতে হবে। সুবহানাল্লাহ ধুনলে বের করে দিলে হবে না। আমার নবীর চোখের গোনা ছিল? নবীর কানের গোনা ছিল?
জবানের গুনাহ ছিল, অন্তরের গুনাহ ছিল, হাতের গুনাহ ছিল, সমস্ত গুনাহ থেকে নবীকে আল্লাহ পাক মাহফুজ করেছে। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ থেকে নবী হলো পবিত্র, পাক, নিষ্পাপ নবী আমার। কেন মহিলাদের সামনে পর্দা দিতে বললেন? প্রশ্ন আসে না? নবীর সামনে যদি বিশ্বনবী পর্দা দিতে বলে হুকুম করে, এই যারা আমরা নদো সদো ঘুরতেছি আমাদের কি করা উচিত? কিন্তু বজ্রাঘাত পড়েস কোথায়? বজ্রাঘাত পড়েস কোথায়? এই মলি সাহেবরা তো এইগুলো করছে আবার। আমি কি ভুল বলতেছি নাকি? আরে এই কথার বিরুদ্ধে বললেই তো জেনাখোর। আজ থেকে 2 বছর আগে জেনা করছিল না বলো? আজ থেকে 2 বছর আগে ছিল না বলো? হঠাৎ করে জেনা কর। অথচ আমার সঙ্গে এই প্রায় 3 বছর আমার নিজের ছোট আব্বা মানে চাচা যান আমার সঙ্গে ঘুরে বলো, উনি দেখতে পাই। মানে ঘুমগে ঘুমগে জেনা হচ্ছে না কিতে কি?
এ নজরেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। যে নবীর চক্ষু মোবারকের গোনা নাই, যে নবীর অন্তরের গোনা নাই, যে নবীর জিসিম মোবারকের গোনা নাই, সেই নবী পর্দা দিতে বললে, ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, মনে কষ্ট পেও না। আল্লাহ নারীদেরকে সম্মান করেছেন, আল্লাহ পাক নারীদের ইজ্জত দান করেছেন, নারীদের আল্লাহ বড় নিয়ামত বানিয়েছেন। তামাম পৃথিবীর সব থেকে বড় নিয়ামত হলো একজন লজ্জাসীনা, পর্দানাসীনা, একজন হেজাবিনী মহিলা।
একবার জোরে বলবেন না? পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত কে শেখে? রাস্তাঘাটে যে মহিলা ঘুরতেছে না, এই জাহান্নামের খোরা খাড়া।
ও ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী সামনে পর্দা দিলেন। নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার পর্দার আড়াল থেকে নসিহত করলেন। আল্লাহ নবী জানালেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, মহিলাদের কণ্ঠতেও পর্দা, মহিলাদের চোখেতেও পর্দা। একজন পুরুষের চোখের পর্দা, চোখে পর্দা করা হলো ফরজ, একজন নারীর চোখেও পর্দা করা ফরজ পৃথিবীর জমিনে। ও নজরেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, একজন নারীর কণ্ঠের ভিতরে পর্দা আছে। কারণ একজন নারী যখন কথা বলে, তার সুশীলিত কণ্ঠে, তার ওই মধুমায়া মাখা কণ্ঠে একজন সরাসরি পুরুষ আকৃষ্ট হয়ে যেতে পারে। তাই নারীরা, তোমরা কণ্ঠকে কখনো বুলন্দ করো না, উঁচু আওয়াজে কথা বলো না। আমি নবী জানিয়ে দিলাম, যে নারীগুলো উচ্চ আওয়াজে বুলন্দে কথা বলে, ওই নারীগুলোকে কিয়ামতের দিন জাহান্নামায় দেয়া হবে।
সর্বনাশ করবেন সব। এই সামনের দিক সরে আমার খরিদ্দার ঢুকতে সব এগিয়ে আসেন না রে বাবা, ভয় লিখতে নাকি বলেন? ভয়ের কোনো কারণ নেই, এগিয়ে আসেন বাপ, জায়গা করে দেন, সব অসুবিধা।
এগিয়ে আসি। আল্লাহুম্মা।
এই তো বসলি ভাই, এর ভেতরে শেকড় হয়ে গেছে। একটু এগিয়ে আয় বাপ, এদিকে আয়।
মহাব্বতের সঙ্গে আল্লাহুম্মা।
এই তো মাশাআল্লাহ, কি সুন্দর বসতেছ।
ওয়া আলা আলি। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, তাহলে একজন নারীর কণ্ঠেও পর্দা আছে, একজন নারীর চোখেরও পর্দা আছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি নবী জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিদের ভিতর থেকে পর্দাটা ধ্বংস হয়ে যাবে, পর্দাটা উঠে যাবে, লজ্জা কাজ করবে না। তখন একই জায়গায় নারী পুরুষদের অবাধ মেলামেশা চলবে। ও বাবা সাহাবীরা,
যখন নারী পুরুষরা দেখবে অবাধে মেলামেশা, অবাধে কথোপকথন, ঠাট্টা ইয়ার্কি করবে, আল্লাহর গজব জমিনে আল্লাহ নাযিল করবে।
মায়েরা অবশ্যই গজল শুনবে, মায়েরা অবশ্যই মাহফিলে বসবে, তাদের হবে পর্দার আড়ালে। এ কথা বলছেন না কেন? আর এই শিল্পীগুলো, নামাজি শিল্পীদের কথা বলছি না, বলো, বেনামাজি দাড়ি কাটা ডিস্কো ড্যান্সারের কথা বলছি। গজল গাইতে গেলে ড্যান্স দেয়। দুধের স্বাদ ঘোলে মেটায়। এদের সামনে মহিলারা যদি না আসা বন্ধ করে দেয়, এরা আর গজল গাইতে পারবে বলে মনে হয় না। তাই আমি তোমাদের শোনাচ্ছা ভাই হিসাবে আমি তোমাদের ইমানি দায়িত্বটুকু বুঝে দিতে এসেছি, এগুলো আর করো না। আল্লাহ প্রতিটা কর্মের প্রতিটা অর্থের হিসাব নেবেন। ভাই কি কয়, কথা বলিস ভাই, মাথা আগুন হয়ে গেলি, অস চেঞ্জ হয় বল।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, এই মহিলাদের নির্লজ্জ হওয়ার কারণটা কি, মহিলারা বেপর্দা হওয়ার কারণটা কি, তোমরা কি জানো? এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন রিবা, তার কারণ হয়ে যাবে সুদ। মুসলমান যখন সুদের লেনদেনকারী হবে, এদের ভিতর থেকে লজ্জা শরমটাও শেষ হয়ে যাবে।
কি কারণ বলল নবী? রিবা, সুদের লেনদেন হবে উম্মতের ঘরে ঘরে শুরু হয়েছে। না না, সামনাগর হয়নি সব। তুই বকা দিচ্ছি নাকি? হাত, হ্যাঁ, হাত ফাত দিসনি, নইলে ওয়াজ ঘুরে আবার তোর উপর পড়বে। হ্যাঁ তুই বেশ।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনায় রাগ করবেন না। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, মসজিদগুলো বড় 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 নির্মাণ করবে, নকশাওয়ালা মসজিদ তারা বানাবে। ও আমার সাহাবীরা, দাড়ি রাখবে, উম্মতেরা টুপি পরিধান করবে, জুব্বা পরিধান করবে, ঘরে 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 সুদের লেনদেন করবে। ও আমার সাহাবীরা, সুদখোরের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, সুদখোরের রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, সুদখোরের হজ আল্লাহর দরবারে কবুল হবে না, সুদখোরের যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। সুদখোর যদি মসজিদে টাকা দেয়, ওই মসজিদে নামাজ হবে না।
জীবনে কোনোদিন সুদের লেনদেন শুরু হয়েছে না হয়নি?
আজ থেকে 25 বছর আগে মহিলারা সুদ কি জিনিস জানতো না, মহিলারা সুদ কি জিনিস জানতো না। এখন মহিলারা স্বামীকে, গার্জেনকে বলে দেয়, আগামীকাল বৃহস্পতিবার 2600 রেখে দেও।
ভুল হচ্ছে বোধহয়।
বাংলা স্বপ্নের পীর মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিনিয়া লিখে গেছেন। বাবা, 8 খণ্ডে বিভক্ত ফতোয়া আমিনিয়ার, ফতোয়া আমিনিয়ার তৃতীয় ভাগ এবং চতুর্থ ভাগের ভিতরে হুজুর বর্ণনা করেছে, কোন মুসলমান যদি সুদ খায়, সুদ দেয়, ওই ব্যক্তিটা যদি বিনা তওবায় মারা যায়, ওর জানাজা নামাজটা কোন নামাজি ব্যক্তিরা পড়তে পারবে না। কোন সুদখোর যদি বিনা তওবায় মারা যায়, ওর ইন্তেকালের পরে মুসলমানের কবরস্থানে ওর দাফন করা যায় না। মুসলমান কান খুলে শুনে রেখে দিন, যে মুসলমানটা সুদের টাকা লেনদেন করে, ওই মুসলমানটা যদি মসজিদে দান করে, ওই মসজিদের ইবাদত আল্লাহ দরবারে আর কবুল হবে না। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা বোনেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়ে গেলেন, আমার উম্মতেরা বড় বড় মসজিদ বানাবে, কালারফুল বিউটিশিয়ান মসজিদ তৈরি করবে, মসজিদের আমানত কিছু আর থাকবে না।
মসজিদ হবে বিউটিশিয়ান মসজিদ, মসজিদের আমানত থাকবে না। সাহাবায়ে কেরামরা বললেন, হুজুর মসজিদের আমানতটা কি? শুনবেন?
মসজিদের আমানত এক নাম্বার, যে জায়গায় মসজিদ নির্মাণ হবে ওই জায়গাটা বিশুদ্ধ জায়গা হবে। মেরে নেওয়া, কেড়ে নেওয়া, হক ফাঁকি দেওয়া, স্টেট ল্যান্ডের উপরে মসজিদ তৈরি করা জায়েজ নয়, ওই মসজিদে নামাজ হবে না।